Hello everyone, সকলকে স্বাগত জানাই আজকের জিকে ক্লাসে। দেখো, আজকে তোমাদের জন্য আমি আরও একটা নতুন জিকে প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, যেখানে তোমাদের সঙ্গে অনেকগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেও পাচ্ছ সেগুলো, ঠিক আছে? চলো তাহলে দেরি না করে সরাসরি আমরা মূল ক্লাসের দিকে এগিয়ে যাই, ঠিক আছে? তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখো, খুব ভালো একটা ক্লাস হতে চলেছে আর দুর্দান্ত কিছু জিকে আছে কিন্তু, তাই কেউ একটুও মিস করো না, ঠিক আছে? সামনে কিন্তু পরীক্ষা অনেক আছে, ভরপুর পরীক্ষা আছে, তাই পরীক্ষার কথা মাথায় রেখে কি করবে, ক্লাসটা কন্টিনিউ করবে। চলো তাহলে দেখি আমরা আজকের প্রথম প্রশ্ন। দেখো কি বলেছে, অমৃত মহোৎসব কোন উপলক্ষে পালন করা হচ্ছে? তাহলে বলেছে অমৃত মহোৎসব কোন উপলক্ষে পালন করা হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে এবছর আমাদের স্বাধীনতা দিবস সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, তাই তো? তাহলে আমাদের অমৃত মহোৎসবটা যুক্ত কিসের সঙ্গে? যে এটা স্বাধীনতার সঙ্গে যুক্ত। তাহলে অমৃত মহোৎসব কোন উপলক্ষে পালন করা হয়েছে? কি অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, স্বাধীনতার 75 বছর, ঠিক আছে? স্বাধীনতার 75তম দিনটি স্মরণ করার জন্য অমৃত মহোৎসব পালন করা হয়েছে, তাই তো? তাহলে অমৃত মহোৎসব কোন উপলক্ষে পালন করা হচ্ছে যদি বলা হয়, স্বাধীনতার 75 বছর, ঠিক আছে? চলো দ্বিতীয় প্রশ্ন দেখি। এই অমৃত মহোৎসবটা না আজাদি কা অমৃত মহোৎসব বলা হয়, পুরো নামটা হচ্ছে আজাদি কা অমৃত মহোৎসব, আজাদি কা অমৃত মহোৎসব। এই কর্মসূচিটা চালু হয়েছিল কিসের পূর্তি চিহ্নিত করার জন্য জানো? এটা হচ্ছিল ডান্ডি মার্চের 91 বছর পূর্তি চিহ্নিত করার জন্য এটা চালু হয়েছিল, কিন্তু এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? ডান্ডি তোমরা জানোই যে গান্ধীজির ডান্ডি অভিযান, তাই তো? দেখো 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের 370 ধারা কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে যুক্ত? এটা আমরা প্রত্যেকেই জানি, এই প্রশ্নের অ্যান্সারটা তো সকলেই জানে, সে খবর দেখলেও বা খবর না দেখলেও যে পড়াশোনা করে সেও জানে যে 370 ধারা এইটি যুক্ত হচ্ছে জম্মু কাশ্মীরের সঙ্গে। তাহলে 370 ধারা যদি বলা হয় কোন কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে যুক্ত, সেটাই হবে জম্মু কাশ্মীর। কিন্তু 370 ধারা বর্তমানে আর নেই এখন, তাই তো?
তাহলে এই 370 ধারা কত সালে তুলে নেওয়া হয়েছে? এটা তুলে নেওয়া হয়েছে 2019 সালে 31শে অক্টোবর। কি বললাম? 2019 সালে 31শে অক্টোবর 370 ধারাটা বাতিল করা হয়। বাতিল করে তারপর আমাদের জম্মু কাশ্মীর ও লাদাখ নামে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছে, তাই তো? তাহলে লাদাখের রাজধানীর নাম কি? লে। লাদাখের রাজধানীর নাম লে। আর জম্মু কাশ্মীরের দুখানা রাজধানী আছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। জম্মু কাশ্মীরের কটা রাজধানী আছে? দুটো রাজধানী আছে। কি কি? একটা হচ্ছে যদি বলা হয় গ্রীষ্মকালীন রাজধানী তাহলে অবশ্যই জম্মু হবে, শীতকালীন বললে শ্রীনগর। আচ্ছা, শ্রীনগর কোন নদীর তীরে? এটা তোমাদের জন্য আমার হোমওয়ার্ক রইল, প্রথম হোমওয়ার্ক, ঠিক আছে? আজকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু কমেন্ট চেক করব। শ্রীনগর কোন নদীর তীরে, এটা অবশ্যই আমাকে জানাবে। তাহলে বলে ফেলো, জম্মু কাশ্মীরের বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে? ওমর আবদুল্লাহ। কি বললাম? ওমর আবদুল্লাহ। আর জম্মু কাশ্মীরের প্রথম লেফটেন্যান্ট জেনারেল কে ছিল? প্রথম কে ছিল? গিরিশ চন্দ্র মুর্মু। এখন বর্তমান কে আছে? মনোজ সিনহা। লাদাখের যদি বলা হয়, লাদাখের প্রথম ছিল কে? আর কে মাথুর, তারপরে হলো বিডি মিশ্র, কিন্তু বিডি মিশ্রকে চেঞ্জ করে এখন বর্তমানে হয়েছে কবিন্দর গুপ্তা, ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে বলো, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কে আছে? টিডিপি, তেলেগু দেশম পার্টির নেতা চন্দ্রবাবু নাইডু, চন্দ্রবাবু নাইডু। রাজ্যপাল কে আছে? আহমেদ নাজির। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, রাজ্যপাল হচ্ছে ওম প্রকাশ মাথুর। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীকে নেফিউ রিও। নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী কে আছে? নেফিউ রিও। রাজ্যপালকে লা গণেশি, যিনি মারা গেলেন রিসেন্ট, ঠিক আছে। এখন ওখানকার রাজ্যপাল রূপে অতিরিক্ত দায়িত্বভার গ্রহণ করেছেন মণিপুরের যিনি রাজ্যপাল আছে অজয় কুমার ভাল্লা, উনি, ঠিক আছে। চলো তোমাদের জন্য এখান দিয়ে আমি একটা হোমওয়ার্ক রাখবো, নাগাল্যান্ডের রাজধানী কি, এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। চলো এবার দেখি পরের প্রশ্ন কি বলেছে, 83 নম্বর প্রশ্ন, রেড প্ল্যানেট কোন গ্রহকে বলা হয়? একদম বাচ্চাদের একটা প্রশ্ন, অ্যান্সার ফটাফট বলে ফেলো। তাহলে বলো কি হবে অ্যান্সার? অ্যান্সার হয়ে যাবে কি বলেছে রেড প্ল্যানেট, লাল গ্রহ বলা হয় কাকে? তোমরা কি বলবে? অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, মঙ্গল গ্রহকে। মঙ্গল গ্রহকেই তো লাল গ্রহ বলা হয়। যদি বলতো যে রেড স্পট দেখা যায় কোন গ্রহ, তাহলে অবশ্যই আমরা বৃহস্পতি করতাম, কিন্তু এটা বলেছে কি রেড প্ল্যানেট, লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? মঙ্গল গ্রহকে বলা হয়, ঠিক আছে। তাহলে বলে ফেলো এবার আমাদের ইনার প্ল্যানেটগুলোর নাম কি কি? কি কি? বুধ, মঙ্গল, তাই এরকম না, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এগুলো হচ্ছে ইনার প্ল্যানেট। এটা সাজিয়ে সাজিয়ে বলতে হবে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। এবার যদি বলি আউটার প্ল্যানেট, তাহলে কি বলবে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। কি বললাম? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এগুলো হচ্ছে আউটার প্ল্যানেট। দাদা ইনার প্ল্যানেট আর আউটার প্ল্যানেট এই জিনিসটা কি? ইনার প্ল্যানেট, ঠিক আছে, ইনার প্ল্যানেট কেন বলা হয়? অ্যাকচুয়ালি এই প্ল্যানেটগুলো সূর্যের কাছাকাছি হয় বলে, আর আউটার প্ল্যানেট বলা হয় যে বৃহস্পতি থেকে এগুলো অনেক দূরে হয় বলে, তার জন্য এগুলোকে আউটার বলা হয়। আর ইনার প্ল্যানেটগুলোর বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, এগুলি না মেটাল বা শিলা দ্বারা গঠিত হয়। আর আউটার প্ল্যানেটগুলো এগুলো যে জোভিয়ান প্ল্যানেট বলা হয়, এগুলো গ্যাসীয় দ্বারা সমৃদ্ধ, মানে গ্যাস দ্বারা প্রচুর পরিমাণে গ্যাস থাকে এইসব গ্রহতে, ঠিক আছে, এইসব গ্রহতে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, তাই এর জন্য ইনার আর আউটার বলা হয়। চলো তাহলে এখান থেকে আরও কিছু প্রশ্ন আমরা জানি, প্রশ্নের সাথে সাথে উত্তরগুলোও জানি। চলো এবার আমরা জেনে নিই যে কোন গ্রহের কটা করে উপগ্রহ আছে, ঠিক আছে। চলো তাহলে প্রথম আমরা জানি, বলো বুধের কটা উপগ্রহ আছে? কটা আছে? একটা না দুটো? একটাও নেই, বুধের একটা উপগ্রহ নেই। এবার যদি বলি শুক্রের, শুক্রেরও একটা উপগ্রহ নেই। বুধ আর শুক্র এই দুটো গ্রহের একটাও উপগ্রহ নেই, ঠিক আছে। তাহলে আমাদের মঙ্গলের কটা আছে? দুটো আছে, একটা কি ফোবোস আর একটা ডিমোস। বৃহস্পতির কটা আছে? আচ্ছা বৃহস্পতির আগে আমাদের পৃথিবীরটা পড়ি। পৃথিবীর কটা আছে? পৃথিবীর একটাই আছে, সেটা কি? চাঁদ। আমরা প্রত্যেকে জানি পৃথিবীর একটাই আছে, চাঁদ। এরপর তাহলে আমরা চলে যাবো কোথায়? মঙ্গলের। মঙ্গলের কটা আছে? ও মঙ্গলের তো বললাম ফোবোস আর ডিমোস দুটো আছে, ঠিক আছে। চলো এবার আমরা একটুখানি জেনে নিই সবথেকে বেশি উপগ্রহ আছে কোন গ্রহের, সেটা হচ্ছে শনি। কতগুলো? 274, 274। বৃহস্পতির বললে 95 প্লাস। আর যদি বলা হয় যে ইউরেনাস, ইউরেনাসের আগে 28টা ছিল, কিন্তু রিসেন্টলি আরও একটা নাসা একটা গ্রহ আবিষ্কার করেছে, এই উপগ্রহ, গ্রহ বলি কেন, উপগ্রহ আবিষ্কার করেছে, সেটা নিয়ে 29টা হলো। আর ইউরেনাসের যদি এই ইউরেনাসের বললাম, আর নেপচুনের যদি বলা হয় তাহলে 14টা উপগ্রহ আছে, ঠিক আছে। তাহলে নেপচুনের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? সেটা হচ্ছে ট্রিটন। আর শনির বললে টাইটন হবে, ঠিক আছে। আর যদি বলে আমাদের সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে, সেটা হচ্ছে গ্যানিমিড। কি বললাম? গ্যানিমিড। যদি প্রশ্ন আসে বৃহস্পতির সবথেকে বড় বড় উপগ্রহগুলির নাম কি, তাহলে কি বলবে? আইরো, ইউরোপা, গ্যানিমিড ও ক্যালিস্টো। এর মধ্যে গ্যানিমিড হচ্ছে সবথেকে বড় উপগ্রহ, সবথেকে বড় উপগ্রহ হচ্ছে কি? গ্যানিমিড। আর তোমাদের জন্য আমি এখানে একটা হোমওয়ার্ক রেখে যাবো, আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট উপগ্রহের নাম কি? সবচেয়ে ছোট উপগ্রহ আমি এটাও ধরিয়ে দিচ্ছি, সেটা কিন্তু মঙ্গল গ্রহের, ঠিক আছে। এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু কমেন্ট চেক করব, আগে দিয়ে বলে দিলাম, নাহলে কিন্তু আমি তোমাদের হোমওয়ার্কই দেবো না তোমরা যদি না জানাও, ঠিক আছে। একটু কষ্ট করে দুখানা একটু টাইপিং করবে, তাও যদি না জানাও তাহলে কি করে হয় বলো তো? এরকম করলে হবে না কিন্তু। তারপরে বলতে পারবে আইরো, ইউরোপা, গ্যানিমেড ও ক্যালিস্টো এই চারটে গ্রহকে একত্রে কি বলা হয়? একত্রে গ্যালিলিও গ্রহ বলা হয়, কারণ গ্যালিলিও প্রথম আবিষ্কার করেছিল এই গ্রহগুলো টেলিস্কোপের দ্বারা, ঠিক আছে, তাই এগুলোকে গ্যালিলিও গ্রহ বলা হয়। চলো এর পরের প্রশ্ন দেখি, 84 নম্বর প্রশ্ন, ভারতীয় রুপির ইস্যুকারী সংস্থা কোনটি? ভারতীয় যে রুপি আছে এটা ইস্যুকারী সংস্থা কোনটি? এটা হয়ে যাবে অপশান কি বলো, এ, বি না সি না ডি?
84-র অ্যান্সার হয়ে যাবে অপশান এ, এটা হয়ে যাবে option A, Reserve Bank of India, মানে যেটাকে আমরা আরবিআই বলি। কি বলি? আরবিআই, যেটাকে আমরা বলি হচ্ছে আরবিআই, আরবিআই। তাহলে Reserve Bank of India, RBI আমাদের ভারতের রুপি ইস্যুকারী সংস্থা। তাহলে আরবিআই প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1 এপ্রিল 1935 সালে। জাতীয়করণ হয় কত সালে? 1 জানুয়ারি 1949 সালে। আরবিআই হচ্ছে আমাদের কেন্দ্রীয় ব্যাংক। আরবিআইকে ব্যাংকার্স ব্যাংকও বলা হয়। আরবিআইয়ের প্রথম গভর্নর কে ছিলেন? স্যার অসবর্ন স্মিথ। ইনি কোথাকার ছিলেন? ইনি অস্ট্রেলিয়ার ছিলেন। প্রথম ভারতীয় বললে সিডি দেশমুখ। কি বললাম? সিডি দেশমুখ। আর বর্তমান যদি বলা হয় কে আছে? বর্তমান আছে এখন বর্তমানে সঞ্জয় মালহোত্রা। কততম? 26তম। তাহলে 25তম কে ছিল? 25তম ছিল শক্তিকান্ত দাস। ইনি এ প্লাস গ্রেডের কিন্তু অফিসার ছিলেন কিন্তু, ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে বলে ফেলো, ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি আরবিআইয়ের গভর্নর ছিলেন উনি কে? উনি হচ্ছেন মনমোহন সিং। মনমোহন সিং, যিনি আমাদের ভারতের প্রধানমন্ত্রীও ছিলেন, আবার অর্থমন্ত্রীও ছিলেন কিন্তু, ঠিক আছে। প্রধানমন্ত্রী কত সাল থেকে ছিলেন? 2014 থেকে 2004 থেকে 2014, 2004 থেকে 2014 পর্যন্ত। তারপর তো নরেন্দ্র মোদী আসে, এখনও তিনিই আছেন বর্তমানে, আমরা প্রত্যেকেই জানি। চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। দেখো 85 নম্বর, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারতের প্রথম বলেছে, ঠিক আছে, প্রথম বলেছে, তাই অ্যান্সার কি হয়ে যাবে? Option C, Tarapur. Tarapur কত সালে? 1969 সালে। তারাপুর যদি বলে কত সালে? 1969 সালে কিন্তু। তাহলে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? তারাপুর। এটা কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। তারাপুর কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। তারপরে গেল কাকরাপাড়া কোথায় আছে? কাকরাপাড়া, কাকরাপাড়া, কুদানকুলাম, কৈগা। কৈগা কোথায়? কর্ণাটক। কুদানকুলাম কোথায়? তামিলনাড়ু। কাকরাপাড়াটা কোথায়? এটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক রেখে গেলাম। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা কোথায় আছে? তারপরে রাওয়াতভাটা রাজস্থান, মনে পড়ে? হ্যাঁ, চলো পরের প্রশ্ন দেখি এবার। দেখো পরের প্রশ্ন কি বলেছে, বাংলার নবজাগরণের জনককে? আমাদের বাংলার নবজাগরণের জনক বলেছে, তাহলে কি হয়ে যাবে? অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়। তাহলে 86-এর অ্যান্সারটা কি হয়ে যাবে? রাজা রামমোহন রায়, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। বাংলার নবজাগরণের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। আচ্ছা, রাজা রামমোহন রায়ের দুটো পত্রিকা আছে, নাম কি বলতে পারবে? একটা হচ্ছে সংবাদ কৌমুদী আর একটা হচ্ছে মিরাতুল আকবর। মিরাতুল আকবর, এই দুটো হচ্ছে রাজা রামমোহন রায়ের পত্রিকা, ঠিক আছে, ভালো করে মাথায় রাখবে কিন্তু। চলো তারপরের প্রশ্ন দেখি, 87 নম্বর, আনন্দ মঠ এর রচয়িতাকে? আনন্দ মঠ কে রচনা করেছিলেন? এটা হয়ে যাবে, আমরা প্রত্যেকেই জানি। দেখো এটা খুব সহজ প্রশ্ন দিয়েছে, 87-র অ্যান্সার হয়ে যাবে অপশান এ। অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দ মঠের রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই তো?
দেখো তারপরের প্রশ্ন দেখি তো 88, 1857 সালে বিদ্রোহের নেতা কে ছিলেন ঝাঁসিতে? প্রশ্নটা হচ্ছে ঝাঁসিতে 1857 সালে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল বা মহাবিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? কত সালে? 1857 সালে। যদি বলে মহাবিদ্রোহ কত সালে হয়েছিল? 1857 সালে হয়েছিল। যদি বলে প্রথম সূচনা ঘটে কোথায়? ব্যারাকপুরে। আর প্রকৃত সূচনা যদি বলে মিরাটে। প্রকৃত সূচনা ঘটে কোথায়? মিরাটে ঘটেছিল। ঠিক আছে, তাহলে 1857 সালে বিদ্রোহের নেতা কে ছিল? ঝাঁসিতে। যেহেতু ঝাঁসিতে বলেছে তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের রানী লক্ষ্মীবাই। রানী লক্ষ্মীবাই ঝাঁসিতেই নেতৃত্ব দিয়েছিল, তাই তো? তাহলে দিল্লিতে নেতৃত্ব দিয়েছিল কে? বখত খান ও আর একজন কে? আমাদের মোগল সম্রাট, শেষ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। তিনি জাফর নামেই ছদ্মনামে, তিনি জাফর ছদ্মনামে কিন্তু কবিতা লিখতেন, উর্দু কবিতা লিখতেন। ঠিক আছে, তাহলে যদি বলা হয় বিহারে কে নেতৃত্ব দিয়েছিল? কুনওয়ার সিং। বিহারে কে দিয়েছিল? কুনওয়ার সিং। আর আসামে যদি বলা হয় মুনিরাম দেওয়ান, আসামে বললে মুনিরাম দেওয়ান। আর বেগম হজরত মহল ইনি কোথায় দিয়েছিল? লখনৌতে। যদি বলা হয় লখনৌতে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? হজরত বেগম মহল। ইনি কে ছিলেন বলতে পারবে? ইনি ছিলেন অযোধ্যার শেষ নবাব ওয়াজিদ আলী খাঁ। ওয়াজিদ আলী খাঁর দ্বিতীয় স্ত্রী ছিলেন ইনি। ঠিক আছে, আর যদি বলা হয় কানপুরে তাতিয়া টোপি নানা সাহেব, এরাই দিয়েছিল। চলো এর পরের প্রশ্ন দেখি। দেখো কি বলেছে, ভানুসিংহ বলেছে, ভানুসিংহ ঠাকুরের পদাবলী কার রচনা? ভানুসিংহ ঠাকুরের পদাবলী কার রচনা হয়ে যাবে? এটা হয়ে যাবে অপশান এ, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের কতগুলি ছদ্মনাম বলতে পারবে কি? হ্যাঁ, আন্নাকালী পাকসিয়া, তারপর কি আর কি কি আছে কমেন্টে জানিয়ে তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। চলো এরপর আমরা পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। দেখো পরের প্রশ্ন বলেছে গান্ধীজির নেতৃত্বে লবণ সত্যাগ্রহ কবে শুরু হয়েছিল? গান্ধীজির নেতৃত্বে লবণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? কত সালে শুরু হয়েছিল? গান্ধীজি ডান্ডি মার্চ এটা কত সালে হয়েছিল বলো তো? 1930 সালে হয়েছিল, তাই তো? 1930 সালে হয়েছিল তো। ডান্ডি পদযাত্রা কত সালে করেছিল গান্ধীজি? 1930 সালে করেছিল, তাই তো? এই গান্ধীজির যে এই পদযাত্রায় টোটাল কতজন লোক হয়েছিল বলতে পারবে? 78 জন লোক হয়েছিল, টোটাল 78, 78, ঠিক আছে? যেটা জাতীয় কংগ্রেসের প্রথম সভার থেকেও কিন্তু বেশি। জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল কত সালে? 1885 সালে। কোথায়? বোম্বেতে বসেছিল। বোম্বের কোন কলেজে? গোকুলদাস তেজপাল কলেজে বসেছিল, যেখানে সভাপতিত্ব করেছিল কে? উমেশচন্দ্র ব্যানার্জি। কিন্তু সেই সভায় কতজন লোক হয়েছিল? 72 জন লোক হয়েছিল। তাহলে আমরা কি জানলাম যে গান্ধীজির প্রথম, এই গান্ধীজির বলি কেন, জাতীয় কংগ্রেসের প্রথম সভায় 72 জন হয়েছিল, তার থেকেও ডান্ডি যাত্রায় বেশি লোক হয়েছিল। কতজন? 78 জন, ঠিক আছে? কিন্তু আমাদের প্রশ্ন করেছে গান্ধীজির নেতৃত্বে লবণ সত্যাগ্রহ কবে শুরু হয়েছিল? অবশ্যই অপশান এ 1930 সালে। 1930 সালেই হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, তাই তো?
আর 1942 সালে কী হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন, তাই তো? 1919 সালে একটা বিখ্যাত ঘটনা, একটা আইন, রাউলাট আইন, যেটাকে কালা আইন বলা হতো, তাই তো? চলো পরের প্রশ্ন দেখি। The Discovery of India গ্রন্থের রচয়িতাকে? The Discovery of India বলেছে, তাহলে এই গ্রন্থের রচয়িতা হয়ে যাবে 91-এর সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান বি, জওহরলাল নেহেরু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। যদি বলা হয় কখনো যে ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন, জওহরলাল নেহেরু হয়ে যাবে। আর ভারতের প্রথম যদি বলে স্বাস্থ্যমন্ত্রী, এনার নামটা কি? অমৃতা কৌর, তাই তো? আর ভারতের প্রথম শিল্পমন্ত্রী বললে শ্যামাপ্রসাদ মুখার্জি। ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী বললে বলদেব সিং, তাই তো? ভারতের প্রথম যদি বলা হয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে কি হয়ে যাবে? সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী তিনিও সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনি কিন্তু দুখানা ট্রামের রাষ্ট্রপতি ছিলেন। তখন উপরাষ্ট্রপতি কে ছিলেন যদি বলা হয়? সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তীতে আবার যখন সর্বপল্লী রাধাকৃষ্ণন রাষ্ট্রপতি হন, মানে তোমার ডক্টর রাজেন্দ্র প্রসাদ তো দুখানা ট্রামের রাষ্ট্রপতি ছিলেন, তখন উপরাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। কিন্তু রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ যখন তার টার্ম শেষ হয়ে যায়, তারপর কিন্তু আবার কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন রাষ্ট্রপতি হয়েছিলেন, ঠিক আছে? তারপর দেখো পরের প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, দেখো All India Muslim League, Muslim League প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1916 সালে। কি হয়ে যাবে? অপশান বি, এই 1916 সালে বলি কেন, 1906 সালে, সরি আমায় ক্ষমা করে দিও একটু ভুল বলার জন্য, 1906 সালে, ঠিক আছে। অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1906 সালে। কত সালে বললাম? 1906 সালে মুসলিম লীগ তৈরি হয়েছিল। কোথায় তৈরি হয়েছিল? ঢাকাতে তৈরি হয়েছিল। তৈরি কে করেছিল? সলিমুল্লাহ তৈরি করেছিল, ঠিক আছে। অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকাতে 1906 সালে, সলিমুল্লাহ। ঢাকা কোন নদীর তীরে? ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে, ঠিক আছে, মাথায় রাখবে। ঢাকা কার রাজধানী? বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। বর্তমানে বাংলাদেশের সরকারের প্রধান কে আছে? অন্তর্বর্তীকালীন সরকারের মোহাম্মদ ইউনূস। তিনি কত সালে নোবেল পেয়েছিল? 2006 সালে নোবেল পেয়েছিল। কেন পেয়েছিল? শান্তির জন্য পেয়েছিল। যদি প্রশ্ন আসে বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস। পরের প্রশ্ন 93, ভারত মহাসাগরের সবথেকে বড় দ্বীপ কোনটি? আমাদের ভারত মহাসাগরের মধ্যে সবথেকে বড় দ্বীপ বলেছে, তাহলে অবশ্যই কি হয়ে যাবে অ্যান্সার? 93-র অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মাদাগাস্কার। আমরা প্রত্যেকেই জানি যে মাদাগাস্কার, যে এটা হচ্ছে আমাদের ভারত মহাসাগরে অবস্থিত সবথেকে বড় দ্বীপ হচ্ছে মাদাগাস্কার। তোমরা ম্যাপটা ভালো করে দেখবে, ভারতের ম্যাপ, তলেই দেখতে পাবে তোমরা মাদাগাস্কারকে, ঠিক আছে, যে অনেক বড় দ্বীপ কিন্তু এটা, তাই তো।
চলো এবার তাহলে পরের প্রশ্নে যাই, দেখি। দেখো, সৌরশক্তি কোন ধরনের শক্তি? সৌরশক্তি এটা আমাদের কি কোন ধরনের শক্তি? 94-এর অ্যান্সার কি হয়ে যাবে? কি হয়ে যাবে অ্যান্সার? অপশান বি, পুনর্নবীকরণযোগ্য। সৌরশক্তি অবশ্যই পুনর্নবীকরণযোগ্য, তাই তো? আচ্ছা, আইএসএ এর সদর দপ্তর কোথায় বলো তো? আইএসএ সদর দপ্তর কোথায়? মানে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স। তাহলে কি হবে? আইএসএ। তাহলে বললাম আমরা কি যে আইএসএ এর ফুল ফর্ম কি দেখো তো, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স, তাই তো? তাহলে বলে ফেলো তো এর সদর দপ্তরটা কোথায় আছে? এর সদর দপ্তর কিন্তু আমাদের ভারতেই অবস্থিত। তাহলে সদর দপ্তর ভারতের কোন রাজ্যে আছে? এটা আছে হরিয়ানার গুরুগাঁওয়ে। কি বললাম? হরিয়ানার গুরুগাঁওতে এর সদর দপ্তর আছে, মনে থাকবে তো? হরিয়ানার গুরুগাঁওতে এর সদর দপ্তর আছে। এটা একটা কিন্তু আন্তর্জাতিক সৌরজোট, ঠিক আছে? কি বললাম? আন্তর্জাতিক সৌরজোট। চলো এবার আমরা পরের প্রশ্ন দেখি। দেখ, তার পরের প্রশ্ন কি বলেছে? বিদ্যুতের তীব্রতার একক কি? বিদ্যুতের তীব্রতার একক কি হয়ে যাবে? অ্যান্সার কি হবে বলো? অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। অপশান ডি হয়ে যাবে অ্যাম্পিয়ার হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে বিদ্যুতের তীব্রতার একক কি হয়ে যাবে? অ্যাম্পিয়ার। কি বললাম? বিদ্যুতের তীব্রতার একক হয়ে যাবে অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন 96, নীতি আয়োগের প্রতিষ্ঠাতা কবে হয়েছিল? নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 2015 সালে 1 জানুয়ারিতে। কত সালে হয়েছিল? 2015 সালে 1 জানুয়ারিতে নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছিল। নীতি আয়োগের ফুল ফর্ম কি বলতে পারবে? হ্যাঁ, NITI। নীতি আয়োগের ফুল ফর্ম কি বলো? তোমাদের কাছ দিয়ে একটু শুনি আমি, নীতি আয়োগের ফুল ফর্ম কি। আচ্ছা, তার আগে চলো তোমাদের কাছে এটা জানার আগে আমি একটু আলোচনা করি যে নীতি আয়োগের বর্তমান চেয়ারম্যান কে আছে? নরেন্দ্র মোদী আছে। যদি বলে ভাইস চেয়ারম্যান কে আছে? সুমন বেরি। আর যদি বলে সিইও আছে কে? সুব্রমণিয়াম। ঠিক আছে, তাহলে এবার আমায় বলে ফেলো নীতি আয়োগের ফুল ফর্ম কি বলো। নীতি, আচ্ছা আমি বলছি শোনো, নীতি আয়োগের ফুল ফর্ম হচ্ছে NITI কিন্তু, ঠিক আছে, National Institution for Transforming India. কি বললাম? National Institution for Transforming India. কত সালে এটা এস্টাবলিশ হয়েছিল? তোমার 1 জানুয়ারি 2015 সালে, মনে থাকবে। চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। 57 নম্বর দেখো প্রশ্ন, 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদকে?
হ্যাঁ, এটা কী ধরনের প্রশ্ন? বলছে 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদ। আচ্ছা তোমরা বলো তো এই প্রশ্নটা কি ঠিক, একদম ঠিক আছে প্রশ্নটা? আমার একটু কিরম খটকা লাগলো। 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদ, ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদকে? ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদ, আচ্ছা বুঝলাম, কিন্তু ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদ এই হিসাবে বললে তো আমার অপশান হয়ে যাওয়া উচিত অভিনব বিন্দ্রা, সেটাও তো অপশানে নেই। তাহলে যেহেতু ওটা অপশানে নেই, তাহলে অবশ্যই অ্যান্সার কী হয়ে যাবে? নীরজ চোপড়াই হয়ে যাবে। অ্যান্সার তাহলে কী হয়ে যাবে? অপশান এ নীরজ চোপড়া হয়ে যাবে। তাহলে যেহেতু দেখো যদি ফিল্ডের দিক থেকে বলা হয় যে ফিল্ডের দিক থেকে, তাহলে কিন্তু অবশ্যই নীরজ চোপড়া অবশ্যই ফার্স্ট সোনা জিতেছে, ঠিক আছে। কিন্তু সবার প্রথম যদি বলে ভারতের হয়ে সোনা জিতেছে যদি বলে অলিম্পিকে, তবে অবশ্যই অভিনব বিন্দ্রা হয়ে যাবে। কিন্তু এখানে প্রশ্ন বলেছে 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম, ঠিক আছে। যদি বলতো যে 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে কে সোনা জিতেছে, তাহলে আমরা বলতাম যে কেউই জেতেনি, কারণ নীরজ চোপড়া সেখানে রূপো পেয়েছে আর বাদবাকি কেউই সোনা পায়নি। কিন্তু প্রশ্নটা করেছে 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদকে, ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদ। এখানে যদি বলতো 2020 টোকিও অলিম্পিকে, তাহলে আমরা বলতে পারতাম নীরজ চোপড়া, কিন্তু প্রশ্নটা একটু অন্যরকমভাবে করেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে ভুলও নয় প্রশ্নটা। ভারতের প্রথম সোনার পদকজয়ী ক্রীড়াবিদ, যেহেতু এখানে আমার অভিনব বিন্দ্রার নাম নেই, তাহলে অবশ্যই নীরজ চোপড়া হয়ে যাবে। নীরজ চোপড়া 2020-তে টোকিও অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছে, ঠিক আছে, ফিল্ড অ্যাথলিট হিসাবে। কিন্তু ফিল্ড যদি বলে ফিল্ড অ্যাথলিট হিসাবে বলে, তাহলে অবশ্যই কিন্তু নীরজ চোপড়াই প্রথম হবে। আর অল টোটাল ভারতের দিক থেকে প্রথম স্বর্ণপদক পেয়েছে যদি বলে অলিম্পিকে, তবে অবশ্যই কিন্তু কী হয়ে যাবে? অভিনব বিন্দ্রা। এটা কিন্তু তোমাদের সকলেরই জানা আশা করি। আচ্ছা বলো তো মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? মীরাবাই চানু হচ্ছে ভারোত্তোলক, তাই তো? তাহলে বলো 2024 প্যারিস অলিম্পিক কোথায় হয়েছিল? অবশ্যই ফ্রান্সে হয়েছিল। ফ্রান্সের রাজধানী কি? প্যারিস। সেইখানেই যেখানে তোমার অলিম্পিক হয় সেখানেই কিন্তু আবার প্যারা অলিম্পিকও হয়, তার মানে ফ্রান্সেই কিন্তু আবার প্যারা অলিম্পিকও হয়েছিল। তাহলে ভারত কটা পদক পেয়েছিল টোটাল অলিম্পিকে? টোটাল 6টা পেয়েছিল, তার ভিতরে একটাই রূপো, বাদ বাকি সব ছিল ব্রোঞ্জ। সেখানে হকি টিম পেয়েছিল তোমার, তারপর আমরা জানি মনু ভাকার পেয়েছিল, একটা মিক্সডে পেয়েছিল, একটা সিঙ্গেলসে পেয়েছিল, আমরা প্রত্যেকে এইগুলো জানি, তাই তো? তাহলে আর প্যারা অলিম্পিক্সে ভারত টোটাল কতগুলো পদক পেয়েছিল? টোটাল 29টা পদক পেয়েছিল। তার ভিতরে কিন্তু 7খানা গোল্ড ছিল কিন্তু। হ্যাঁ, অবনী মনে পড়ে? অবনী নাম, অবনী লেকারের নাম মনে পড়ে? হ্যাঁ, পরপর 2020-তেও গোল্ড, 2024-এও গোল্ড, ঠিক আছে। এনার নামটা কিন্তু মনে রাখবে, কিসের সঙ্গে যুক্ত অবনী লেকার? এনার নামটা, ইনি হচ্ছেন একজন শুটার, ঠিক আছে, রাইফেল শুটার, এনার নামটা মাথায় রাখবে। তারপরে দেখো 98 নম্বর প্রশ্ন বলেছে কি বিটকয়েন কি ধরনের মুদ্রা? কি ধরনের মুদ্রা বিটকয়েন?
অবশ্যই ডিজিটাল কারেন্সি একটা। বিটকয়েন কি মুদ্রা? ডিজিটাল কারেন্সি, তাই তো? চলো দেখি, দেখো পরের প্রশ্ন কি বলেছে, মেক ইন ইন্ডিয়া এই প্রকল্পটা কবে হয়েছিল? মেক ইন ইন্ডিয়া এই প্রকল্পটা হয়েছিল কত সালে? অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, 2014 সালে। ঠিক আছে, মেক ইন ইন্ডিয়া প্রকল্পটা হয়েছিল 2014 সালে, যে বছর নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন, সে বছরই হয়েছিল মেক ইন ইন্ডিয়া প্রকল্প 2014 সালে। ঠিক আছে, মনে থাকবে, খুব ভালো প্রশ্ন কিন্তু এটা কিন্তু। তারপরে দেখো 100 নম্বর প্রশ্ন, কোপ COP COP 28 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে বলে ফেলো কোথায় হয়েছে ফটাফট, তোমাদের জন্য একটু সময় দিই, বলো বলো কি হবে answer? Option A, option B, না অপশান সি, না অপশান ডি? কোপ 28 বলেছে কিন্তু, এবছর এটা কোথায় হয়েছিল? হ্যাঁ, 100-র অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, দুবাইতে হয়েছিল। এবার এই সম্মেলনটা এবার দুবাইতে হয়। দুবাই কার রাজধানী? এই দুবাই কার রাজধানী বলি কেন? দুবাই একটা, শোনো তাহলে দুবাই আমরা কোন দেশের ভিতরে পড়ে বলতে পারবে? হ্যাঁ, এটা কিন্তু শহর, যেখানে বুর্জ খলিফা আছে, তোমরা প্রত্যেকেই জানো। ঠিক আছে, এটা কিন্তু দুবাইতে হয়েছিল। United Arab Emirates, UAE, United Arab Emirates এর রাজধানী কি? আবুধাবি। মুদ্রা কি? দিরহাম। এখানের একটা বড় শহর হচ্ছে কি? দুবাই। এখানেরই একটা শহর হচ্ছে দুবাই, যেখানে এই সম্মেলনটা হয়েছিল, কোপ 28 এই সম্মেলনটা হয়েছিল। ঠিক আছে, এটা একটা জলবায়ু পরিবর্তন সম্মেলন কিন্তু, ঠিক আছে, এটা জলবায়ু পরিবর্তন সম্মেলন, যা ওই কোপ 28 নামেও পরিচিত এই জয়ের। ঠিক আছে, মাথায় থাকবে। তাহলে এই ছিল আজকের কটা প্রশ্ন। আমি যতটা পারলাম তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে আবার পরবর্তী এরকমই আর একটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলকে টাটা।